এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। এই তো এখানে রান্না করার জন্য আলু কেটে নিচ্ছি। আপনারা দেখতেই থাকেন, আমার পাশেই থাকেন। এই তো আমার আলু কাটা শেষ পর্যায়ে চলে আসছে। এই তো আমার আলু কাটা শেষ, এখন সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। এই তো আমার আলুগুলো সুন্দর করে দেওয়া হয়ে গেছে। আজকের বাহিরের আবহাওয়াটা অনেক খারাপ, এই যে অন্ধকার হয়ে আছে, মনে হয় বৃষ্টি আসবে। এই যে আকাশে অনেক অন্ধকার হয়ে আছে। আর এই যে এইদিকে কাপড়ও মেলা হয়েছে এখানে। আপনারা আমার ভিডিওটি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখানে রান্না করব আলু তরকারি। এই তো সব ধরনের মশলা টশলা দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। এই তো আলুগুলো দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলার সাথে আলুগুলো কষিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে ছোট্ট বোনটির পাশে থাকবেন। আর এই তো এদিকে আমার আলুগুলো হয়ে গেছে, মাছ দিয়ে আলু রান্না করলাম। তো এদিকে ডিম ভাজি করে রান্না করা হবে। তো ডিম ভাজি করা হয়ে গেছে, পিস পিস করে নিলাম। আর এই যে এইদিকে মশলা উশলা সব কিছু কষানো হচ্ছে। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন পানিও দিয়ে দিলাম। এখন ডিমগুলো দিয়ে দিব, পিস এক পিস করে দেওয়া হচ্ছে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই তো আমার ডিম হয়ে গেছে রান্না করা, এই তো নামিয়ে নিলাম।